আমার আব্বু সিনিয়র ঢাকা সিটির ভিতরে, উনি যত বাংলাদেশে যত মিস্ত্রি আছে উনি এক নাম্বারের ভিতরে। আমার আব্বু আর আমি তালা চাবি মেকার ঠিক করি, ওনার আব্বু করছে, ওনার আব্বুর থেকে উনি শিখছে, এরকম শিখতে শিখতে হয়ে আইছে। ওনার আব্বু আগে করতো, ওনার আব্বুর থেকে উনি শিখছে, ওনার থেকে আমি শিখছি, আমার আবার আমার বড় ভাই শিখছে, এরকমভাবেই শিখছে। মানে জাত ব্যবসা, জাতের ব্যবসা আছে না, যে ওর দাদা করে বাপে করে, এরকম একটা জাত ব্যবসা বলা হয় এটাকে। আমার আব্বু গুলশান আগে কসমেটিক গুলশানের দোকান ছিল, ওই ব্যবসা ছাড়া দিচ্ছে। আমার আম্মু অসুস্থ ছিল, এই জন্য ছাড়া দিচ্ছে। ওনার দুইটাই ব্যবসা, এই চাবি আর গোল্ডেনের গুলশানের ব্যবসা ছিল মুক্তার, উনি আগে মুক্তার ব্যবসা করতো, আরও তিরিশ চল্লিশ বছর আগে ওই সময় ছাড়া দিয়েছে, ছাড়া দিয়ে তারপর এটা ধরছে। ওনার আব্বুতে শিখছে, শিখে তারপর এটা ধরছে। বেশিরভাগ আপনার দামি চাবি হয়, গাড়ি হুন্ডা বা দামি লোকে এগুলো হয়, আর কম দামি চাবি কম হয়, বেশি দামি চাবি হয় এখানে। তিরিশ থেকে চল্লিশ হয়, উপরে মাঝে মাঝে বেশিও হয়, পঞ্চাশও হয়ে যায়, এরকমও হয়, ষাট হয়। চলে কোন আল্লাহ রাখছে কোনোভাবে, দুঃখ কষ্ট সুখ মিলেই তো মানুষে থাকে, আল্লাহ রাখছে যেভাবে সেভাবে থাক আসি।
এমন কি কখনো হয়েছে যে ধরেন সারাদিন বসেছিলেন, কোনো চাবি আপনারা বানাইতে পারেন নাই?
এইটা হলো আল্লাহর হাতে, এরা এটা হলো আল্লাহর হাতে নির্ধারণ করা, কোন সময় হবে না হবে এটা আল্লাহ জানে। আল্লাহ কোন সময় কাজ দিবে কি দিবে না এটা তো আল্লাহ আল্লাহ তাআলা নির্ধারণ করবে, এটা আল্লাহর উপরে ভরসা। এটা তো মানুষ বলতে পারবে না যে কোন সময় কাজ আসবে কি আসবে না। এর মাঝে দেখা যায় সারাদিন হয় নাই, একবারে হয়ে গেছে, শেষ সময় হয়ে গেছে, এটা আল্লাহর ইচ্ছা। এখানে আল্লাহর প্রতি ভরসা রাখার লাগবে। এটা এক সাবজেক্ট, এটা এক সাবজেক্ট, দুই সাবজেক্ট। এটা এখানে আপনার নৌকা একটা, কম্পিউটার দুই সাবজেক্ট, এখানে গাড়ি হুন্ডা দুই সাবজেক্ট, এখানে মোবাস, মোবাস তো জানেন, মোবাস এবং মোবাইল চাবি, আর আপনার চাইনা, ওই যে এই চাইনা মেডেল চাবি বলা হয়, চাইনা মেডেল গিলা, ওই হ্যানেলে ছয় আইটেমের সাবজেক্ট আছে, এখানে দুইটা আছে, হ্যানে দুইটা, হ্যানে দুই, ছয় সাবজেক্টের চাবি বানানো হয়।
আচ্ছা, বাসা বাড়িতে ধরেন যদি কখনো লক হয়ে যায়, তখন কি আপনারা ওটা খুলতে পারেন কিনা?
হ্যাঁ, ওটা আমার আব্বু ইনশাল্লাহ, আমার আব্বু সিনিয়র ঢাকা সিটির ভিতরে, উনি যত বাংলাদেশে যত মিস্ত্রি আছে উনি এক নাম্বারের ভিতরে। উনি অনেক অনেক মেধাবী, অনেক ইয়া ভালো লোক, দক্ষ মিস্ত্রি উনি। ঢাকা সিটির ভিতরে দুই থাকে, উনি একটা আছে। ওনার দুই একটা দুই একটা সার্কিট বানাইছে, আর রামপুর আছে দুইটা সার্কিট ওনার। উনি দুই ঢাকা সিটির ভিতরে চাবিওয়ালা থাকে, উনি এক নাম্বার।